আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আমি আছি আমাদের বেগুন বেগুন লাগাইছিলাম ভুইতে, সেই ভুইতে আছি। আলহামদুলিল্লাহ ভালো সুন্দর বেগুন ধরছে। অনেক দিন পর লাইভে আসলাম। বেগুন মাশাল্লাহ ধরছে। সকলে কমেন্টে জানাবেন কথা শোনা যাচ্ছে কিনা। পুরোটাই বেগুন ক্ষেত আমার। ওইদিকে ওই যে আছে কচু ক্ষেত, তার এই পাশে ভেন্ডি ক্ষেত আছে। বেগুন ধরছে ভালোই, ওইদিকে আছে। গাছে সমস্যা হয়েছিল তো, এই কারণে পাতা নাই, বেগুন আছে। কত সুন্দর করে বেগুন ধরছে। পুরোটাই আমার ক্ষেত। গাছ ছোট, ধরছে ভালোই মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বেগুনগুলো ভালোই সাইজে বড় বড়ই আছে। এখন বর্তমান বাজার 40 টাকা 50 টাকা করে কেজি বেচা যায়।
40 টাকা 50 টাকা কেজি বেচা যায়। ছিঁড়ছি আরো, এই যে একটা ছিঁড়ছি, একটা ছিঁড়ছি, একটা ছিঁড়ছি। ছোট গাছ হিসাবে ভালোই ধরছে। এটা হলো ন্যাত ফল দেওয়া হয়েছিল। যারা বাসাতে লাগান তারা একটা গাছ লাগালেও ন্যাত ফল দেবেন। ন্যাত ফল দিলে কি হয়, কিছু পোক আছে গন্ধতে আর কি আসে না। আমার প্রত্যেকটা লাইন বাই লাইনই দেওয়া আছে। আর অনেক অপরিমাণ ওষুধ লাগে আর কি প্রত্যেকটা গাছে। কত সুন্দরভাবে ধরছে। এই যে একটা ছিঁড়ছি, এই যে আরো অনেক ছিঁড়ছি, এই যে এটা নষ্ট হয়ে গেছে, অনেকই ছিঁড়ছি, খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা আমার লোকেশন আলফাডাঙ্গা থানা, গ্রাম ইসেপাশা, নতুন গোরস্থান মসজিদের পাশেই। সাতকানি জমিতে লাগানো হয়েছে, 21% বলা হয়। আলহামদুলিল্লাহ ভালোই ধরছে। গাছে পাতা কম, পাতা পড়ে গেছে আর কি, গাছে পাতা পড়ে গেছে। এটা আবার জাত ভিন্ন, এই জাতটা ভিন্ন, ভালো লাগানো ওই জাতটা। এই যে একটা, এই যে সকালে ছিঁড়ছি, এখান থেকে ছিঁড়ছি, অনেকগুলো ছিঁড়া হয়েছে, বেশি না, অল্প অল্প করে বাজারে নিই, সেগুলোই বিক্রি করি। সকলে শেয়ার করবেন, ঠিকানা গ্রুপের জন্য দোয়া করবেন। এই বাগুন গাছগুলো ক্ষতি হয়েছিল আর কি, ওষুধের মাধ্যমে কিছুটা ঠিক হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি। এখানে এক ফল বান্ধা আছে। এটা লাগান পিছনে যে জাত দেখলাম ওই জাত। কিছু কাঁচারি বাঁধছিলাম আর বান্ধা হয় নাই, কাজ কামে ব্যস্ত তো ওই কারণে। ফুল আইছিল যে সময়, আল্লাহর মতো অনেক ফুল আইছিল, ফুলগুলো পড়ে গেছে আর কি, গাছের ক্ষতি হয়েছিল বিধায় ফুলগুলো পড়ে গেছে। এইগুলোর বেগুন ছিঁড়ে নিয়ে গেছি তো এখন বেগুন তেমনটা নাই। ওই পিসে ভেন্ডি গাছ ছিল, কাইটে ফেলাইছি, ওষুধ দিছি, কচুর চারা লাগাবো।
অবশ্যই কচুর একটা ভিডিও আমার চ্যানেলে আছে, এটা আমার খেয়াল নাই আছে কিনা, অবশ্যই দেখতে পারেন খুঁজে। ছোট ছোট এগুলো সকালে ছিঁড়ছি তো, এই কারণে ছোট ছোট, বড় ছিল ওই কিনারে। আমার কথা বোঝা যাচ্ছে কিনা কমেন্টে জানাতে পারেন তো। আলহামদুলিল্লাহ যা ধরছে আলহামদুলিল্লাহ ভালো ধরছে। ওই যে ওই দিক দিয়ে ছিঁড়া হয় নাই তো, এই কারণে আর কি দেখা যাচ্ছে বেশি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।